Radar güdümüyle ateşleyerek
চলছে ভয়ংকর আকাশযুদ্ধ, আর সেখানে আঘাত হানছে এমন এক যুদ্ধবিমান যেটাতে নেই কোনো চালকের অস্তিত্ব, না ককপিট না পাইলট, তবুও এমন নিখুঁত নিশানা যা চোখে না দেখলে বিশ্বাসই করা মুশকিল। এখন প্রশ্ন, কারা এনেছে এই বিমান? উত্তরটা হলো এরদোয়ানের দেশ তুরস্ক। শুধু তাই নয়, প্রথমবারের মতো এই মনুষ্যবিহীন যুদ্ধবিমান থেকে তারা চালিয়েছে আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। এটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে করেছে আঘাত। সংবাদ মাধ্যম TRT ওয়ার্ল্ডের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। তুরস্কের এই মনুষ্যবিহীন যুদ্ধবিমানের নাম Bayraktar Kızılelma. দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি বাইকার সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেছে অত্যাধুনিক এই সমরাস্ত্র। তুরস্কের সিনোপ উপকূলে চালানো হয়েছে কিজিলেলমার সফল পরীক্ষা। পরীক্ষার সময় এটি আকাশ থেকে আকাশে নিখুঁত নিশানায় গোকদোগান ক্ষেপণাস্ত্র ছুড়ে আঘাত হেনেছে দৃষ্টিসীমার বাইরে থাকা একটি জেট ইঞ্জিন চালিত লক্ষ্যবস্তুতে। গেল রোববার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে বাইকার। Bayraktar Kızılelma প্রথমে নিজের Murad active electronically scanned array AESA radar দিয়ে শনাক্ত করে ক্ষেপণাস্ত্র। এরপর সেটি অনুসরণ করে নিজের ডান ও বাঁ পাখার নিচ থেকে নিখুঁত নিশানায় ছোড়ে ক্ষেপণাস্ত্র। শুধু তাই নয়, বরং এই সফল পরীক্ষার মাধ্যমে Bayraktar Kızılelma বিশ্বে প্রথম এবং একমাত্র মনুষ্যবিহীন আকাশযান হিসেবে অর্জন করেছে আকাশ থেকে আকাশে যুদ্ধের সক্ষমতা।
Style feature, next level, Walton, side by side fridge.
তুরস্কের মেরজিফন বিমানঘাঁটি থেকে চালানো হয় এই পরীক্ষা। বায়রক্তার কিজিলেলমার সঙ্গে ৫টি F-16 যুদ্ধবিমানও অংশ নিয়েছে এই পরীক্ষায়। এর মাধ্যমে মনুষ্যবিহীন ও মানুষবাহী যুদ্ধবিমানের যৌথ অংশগ্রহণে ভবিষ্যৎ আকাশযুদ্ধ কেমন হতে পারে তার একটি নমুনা তুলে ধরা হয়েছে বিশ্বের সামনে, যার ফলে আকাশযুদ্ধে শুরু হলো পাইলটবিহীন যুদ্ধবিমানের এক নতুন অধ্যায়। আরেকটি বায়রক্তার AKINCI মনুষ্যবিহীন যুদ্ধবিমানও সঙ্গে ছিল এই অভিযানে, যা আকাশ থেকে রেকর্ড করেছে পুরো ঘটনার ভিডিও। Kızılelma খুব একটা ধরা পড়ে না শত্রুর রাডারে, সেই সঙ্গে উন্নত সেন্সর ব্যবস্থার মাধ্যমে এটি দূর থেকেই শনাক্ত করতে পারে শত্রু বিমান, তাও আবার শত্রুর চোখে নিজেই ধরা পড়ার আগেই। বায়রক্তার কিজিলেলমার সেন্সর ব্যবস্থা এমন যে শত্রু তাকে দেখতে পাওয়ার আগেই সে শনাক্ত করতে পারে শত্রুকে। তার স্টেলথ শরীর সহজে ধরা পড়ে না রাডারে। এর আগের পরীক্ষায় Bayraktar Kızılelma TOLEUN এবং TEBER-82 অস্ত্র ব্যবহার করে সরাসরি আঘাত হানতে সক্ষম হয়েছিল ভূমিতে থাকা লক্ষ্যবস্তুতে। এবার এটি দেখিয়েছে আকাশ থেকে আকাশে আঘাত হানার সক্ষমতা, মানে দুই দিকের যুদ্ধেই রয়েছে তার দখল। তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি বাইকার প্রায় ২ দশক ধরে নিজস্ব অর্থে তৈরি করেছে এসব প্রযুক্তি। আজ তারা ড্রোন রপ্তানিতে হয়ে রয়েছে শীর্ষ তালিকায়। দেশীয় প্রযুক্তির এই ধারাবাহিকতা এবার পাল্টে দিতে চলেছে আকাশযুদ্ধের ভবিষ্যৎ চেহারা। Howlader Shamim, RTV.